আমি আজকে যেই ওয়েবসাইটটা শেয়ার করব সেই ওয়েবসাইটে আপনারা মোবাইল কম্পিউটার দুটার মাধ্যমে কাজ করতে পারবেন এবং আপনারা ডেলি পাঁচ থেকে দশ মিনিট কাজ করে পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতে পারবেন সে এবং এই টাকাটা আপনারা ইজিলি উইথড্র করে নিতে পারবেন। এই ওয়েবসাইট হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, আর যদি আপনারা কাজ করার পর পেমেন্ট না পান সেক্ষেত্রে পেমেন্টটা আমি আপনাদের করব। এই ওয়েবসাইটে কেমন করে কাজ করবেন, কেমন করে অ্যাকাউন্ট করবেন আমি এ টু জেড দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। আর যদি অলরেডি একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তো thank you so much. ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা যখন ওই লিঙ্কটি ক্লিক করবেন আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে, আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন ফ্রি, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখছেন যে আপনার সামনে রেজিস্টারের পেজটা চলে আসবে। এখানে আপনাদের ইউজার নেমটা দিয়ে দেবেন। ইউজার নেমটা দেওয়া হয়ে গেলে এখানে আপনার ইউজার নেমটা দেওয়া হয়ে গেলে এখানে আপনার ইমেলটা দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ওই একই পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পর এখানে একটি টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর আপনারা এইখানে একটি ক্যাপচা চলে আসবে। সো এই ক্যাপচাটা পূরণ করবেন। ক্যাপচাটা পূরণ করা হয়ে গেলে নিচে দেখছেন যে register now, so register now একটি ক্লিক করে দেবেন। রেজিস্টার now click করে দেওয়ার সাথে সাথে আপনাদের ইমেলে একটি কনফার্ম মেল যাবে। সো এই মেলটা আপনাদের কনফার্ম করতে হবে। মেলটা যখন কনফার্ম করে নেবেন তখন আপনারা এই অ্যাপসে আবার চলে আসবেন। চলে আসে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর log in, so log ইনে ক্লিক করার পর এখানে ইমেলটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আপনাদের ইমেলটা দিবেন, পাসওয়ার্ডটা দেওয়ার পর গুগল রিক্যাপচা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার ক্লিক করবেন। ক্লিক করার পর এই ক্যাপচারটা পূরণ করবেন। এই ক্যাপচারটা পূরণ করা হয়ে গেলে ক্যাপচারটা পূরণ করা হয়ে গেলে log in, so log ইনে একটি ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দিলে দেখবেন যে আপনাদের মূল অ্যাকাউন্টে চলে চলে এসেছে। সো আমার অ্যাকাউন্ট ব্যালেন্স এখনও তিন হাজার চারশো তেষট্টি সাতাশি আছে। সো আপনারা এখানে ডেলি বেশি কাজ করা লাগে না, পাঁচ থেকে দশ মিনিট কাজ করলে আপনারা ডেলি কাজটা হয়ে যাবে। সো কাজ করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে ভিউ অ্যাড, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন সুইপ অ্যাড, এখানে ক্লিক করবেন।
ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের এখানে অনেকগুলো অ্যাড চলে এসেছে। সো অ্যাড দেখার জন্য আপনারা আপনারা যদি এই অ্যাডটা দেখেন তাহলে আপনারা আঠারো সাতাশি পাবেন। সো অ্যাড দেখার জন্যে এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের আরেকটি পেজে নিয়ে চলে এসেছে এবং আপনারা যদি সুইপ করে আবার ওই পেজে যান তাহলে দেখবেন যে একটা টাইম কাউন্ট হচ্ছে। সো আপনাদের এই পঁয়তাল্লিশ সেকেন্ড এখানে থাকতে হবে। পঁয়তাল্লিশ সেকেন্ড থাকার পরে আপনাদের দেখবেন যে আঠারো সাতাশি যোগ হয়ে গেছে। সো আপনাদের এখানে দেখছেন you have earn আঠারো সাতাশি। সো আপনাদের একটা অ্যাড দেখা হয়ে গেছে। আপনারা আবার নিচের অ্যাডটা দেখার জন্য গেট এ বোনাস অফ এত জিএস এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের আবার আরেকটি পেজে নিয়ে চলে যাবে এবং আপনাদের আবার স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এখানে আবার টাইমটা কাউন্ট হচ্ছে। সো আপনাদের এইভাবে মোট অ্যাডগুলো দেখতে হবে। আপনারা প্রতি আপনারা প্রতি অ্যাডের জন্য সাতাশি পাবেন এবং সেই সাতাশিটা আপনারা ইজিলি উইথড্র করে নিতে পারবেন। আর যদি আপনারা কাজ করার পর পেমেন্ট না পান সেক্ষেত্রে পেমেন্টটা আমি আপনাদের করব। সো আপনারা দেখতে পাচ্ছেন যে you have earn চোদ্দো সাতাশি। সো আমাদের এই দুইটা কাজ হয়ে গেছে। আপনাদের এইভাবে মোট তেইশটা অ্যাড দেখতে হবে এবং আরেকটা কাজ আছে উইন্ডো অ্যাড, এখানে ক্লিক করবেন, এখানেও আপনারা কিছু অ্যাড পাবেন। সো এই অ্যাড দেখার জন্য আপনারা ফাইভ গুণ এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা একইভাবে ওখানে যেভাবে অ্যাডগুলো দেখলেন এখানেও একইভাবে অ্যাডটা দেখবেন। তো আপনাদের উপরে দেখেন একটি দাগ চলে যাচ্ছে। তো এই দাগটা চলে যাচ্ছে, এই দাগটা যখন পূরণ হয়ে যাবে তখন আপনারা এই অ্যাডটা দেখা হয়ে দেখেন যে আপনাদের অ্যাকচুয়ালি এই অ্যাডটা দেখা হয়ে গেছে। তো এখানে দেখতে পাবেন যে you have earn এগারো সাতাশি। সো আপনাদের অ্যাডগুলো দেখা হয়ে গেছে। আপনাদের এইভাবে মূলত অ্যাডগুলো দেখতে হবে এবং আপনারা এবার ড্যাশবোর্ডে চলে আসলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে আপনাদের সাতোশিগুলো যোগ হয়ে মোবাইল কম্পিউটার দুটার মাধ্যমে এই ওয়েবসাইটে কাজ করতে পারবে। সরি, পেমেন্ট নেওয়ার জন্য আপনারা দেখবেন উইথড্র যে অপশান আছে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্র ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন যে আপনাদের যখন দশ হাজার সাতাশি হয়ে যাবে তখন আপনারা ইজিলি উইথড্র করে নিতে পারবেন। তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট। তো এই ছিল আজকে এই টিউটোরিয়াল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। Thank you so much.